আগামী বছর যে আলু হয়েছিল, তো আগামী বছরের চাইতে এবার করা বছরে যে আলু হয়েছে, এতে আশা করা যায় যে অনেক লাভবান হওয়ার আগ্রহ আছে। বা আলুর বাজার যাই থাক, অবশ্য কৃষক কর্ম করার পরেও যতটুকু থাকবে ইনশাল্লাহ যে মালিক তার অবশ্যই ভালো কিছু হওয়ার আশা আছে। বিগত অনেক বছর থেকে বিএডিসি থেকে আলু করে বা এখন পর্যন্ত করে আসছে এখানে, তো হয়তো এই মাঠে এবার প্রথম করছে, জানি না সেই ফলনগুলো কিরকম হবে। কিন্তু আমরা কৃষক হয়ে মানে অন্যান্য মাঠে যেরকম ভাবে আমরা আলু চাষ করি, কিন্তু অন্যদের চাইতে এখানে বালু মাটি হিসেবে অনেক মানে ফেভারিট, মানে অনেক ভালো আলু হয়েছে বা আলুতে দাগ কোনো কিছু হয়নি, কোনো সমস্যা হয়নি, আলুগুলো অনেক সুন্দর।
কত বিঘা আবাদ করেছে এখানে?
এখানে প্রায় মোটামুটি হচ্ছে আপনার 190 বিঘা, 190 বিঘা মতো, 190 বিঘা মতো, মানে এখানে একর 65 একর জমি এখানে লাগানো হয়েছে।
একর কত? আচ্ছা আচ্ছা, বিঘাতে কত বস্তা এবার ফলনের আপনারা দেখতে পাচ্ছেন? একজন বললো যে 120 থেকে 30 বস্তা, আপনি কি তাই বলেন?
হ্যাঁ জি, এটা এখানে বিঘা 130 এরকমই হবে, আনুমানিক এরকমই হবে। এখন পর্যন্ত মোটামুটি মনে করেন যে সবগুলো ঠিকভাবে গণনা করা হয়নি, তবে আমরা আশা করছি বা মানে যেগুলো কেয়ারিং করা হয়েছে সেগুলো আপনার এরকমটাই টার্গেট পাওয়া গেছে যে 30 মতো হবে, 130 মতো এরকম হয়েছে বিঘাতে।
আচ্ছা।